আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সারাদিন আমি কি কি করলাম, কে এসছে আমার বাড়িতে আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখতে পাচ্ছ আমি আমার ছাদ বাগানের এই গাছগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছে। এটা হচ্ছে আমার ড্রাগন ফ্রুটের গাছ, এখনও ফল ধরেনি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ধরবে। আর সামনে কিছু দেখতে পাচ্ছ লেবু গাছ এক রকমের। এখানে আমার আতা গাছ, কিছু অনেক রকম লেবু গাছ। এখানে দেখছি একটা আনারসের গাছ লাগিয়েছি। আমি প্রতিবার আনারস খেয়ে গাছ লাগিয়ে দিই, অনেকগুলো করে আনারস ধরে, কিন্তু এবার তিনটে গাছ মারা গেছে আর এই গাছটায় আছে, দেখি কি হয়। এখানে কারি পাতা গাছ, দুটো ফুল গাছ। এখানে আমার পাট শাকের গাছটা আছে, একটা কাগজি লেবু গাছ আছে, এটা একটা আঙ্গুর গাছ আছে। ভালো করে একদিন তোমাদেরকে পরিচয় করাবো আমার গাছগুলোর সঙ্গে, দেখতে থাকো। এই দেখো আমাদের গাছে আম ধরেছে নতুন করে, আবার একটা মনে হচ্ছে আম পেকে গেছে, বেশ অনেকগুলোই আম ধরেছে। গাছে জল দেওয়া শেষ, এবার আমি খাবার খেতে চলে এলাম সকালবেলায়। রাত্রে দুটো রুটি বেঁচে গিয়েছিল, ওই রুটিগুলো আমি ঘি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। এদিকে দেখতে পাচ্ছ আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে, এগুলো আমি ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আমি এখানে রান্না টান্না সব সেরে নিয়েছি। আমার মা আর আমার ছেলে চলে এসছে, ওদের সঙ্গে কিছু মিষ্টি নিয়ে এসছে মা, তাই একটু করে খাচ্ছিলাম সবাই মিলে। মা, আমি, আমার ছেলে, বর সবাই একসঙ্গেই খাচ্ছিলাম। ছেলে তো ক্যামেরার সামনে আসতেই চাইছে না।
আজকে রান্না করেছি পেঁপে আলু পটল দিয়ে পাতলা ঝোল। সবার শরীরটা খারাপ, সব কিছু রিচ করলে হবে না, তার জন্য পাতলা পেঁপে আলুর ঝোল আর মুরগির মাংস কষা। এই যে দেখো, এটা হচ্ছে আমার লজ্জাপতির গাছ। লজ্জাতে আসতে চাইছে না ক্যামেরার সামনে। আমার ছেলে, আমার রাজা বেটা, ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Please subscribe. আল্লাহ হাফেজ।